সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তামানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তামানো কি? সুন্নাত নয় শুধু নির্জনে ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। সুন্নাত নয় শুধু পাগড়ি মাথায় দেয়া, আর সুন্নাত হলো অন্যায় বাধা দেয়া। মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি, মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি। আমির হামজার মতো পাশে রবে কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তামানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তামানো কি? সুন্নাত কোরআনের সমাজ বিনির্মাণে বহির সকল পথ মাড়িয়ে চলা। সুন্নাত দাওয়াতে দিনের পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলোয়ার তোলা। সুন্নাত নয় শুধু মেষ চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। সুন্নাত নয় শুধু মেষ চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি, মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি। আবু বকরের মতো পাশে রবে কি?
আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি উপস্থিতি কথা দীর্ঘায়িত না করে আমি পবিত্র কোরআন আল কারীমের সূরা আল ইমরান এর একত্রিশ নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অসংখ্য মুখনিসৃত বাণী থেকে একটি মাত্র হাদিস নববী তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যেন আল্লাহ তাআলা যেন পবিত্র কোরআনের আয়াতকে সামনে রেখে এবং হাদিস নবীকে সামনে রেখে আমাকে কিছু কথা বলার এবং আপনাদেরকে ধৈর্য সহকারে শুনে কথাগুলোর উপর উভয়কে যেন আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। পবিত্র কোরআন আল কারীমের সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন, যারা পারেন আমার সঙ্গে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, কুল, হে রাসূল আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাই। শব্দটা কি ভাই একটু লক্ষ্য করেন। আল্লাহ তাআলা বলতেছেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাই। আমরা দলমত নির্বিশেষে সকলেই বলতে পারি আমরা সবাই আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? আমরা সবাই দলমত নির্বিশেষে আমরা কেউ বলি না যে আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই না। আমরা দলমত নির্বিশেষে যারা মুসলমান দাবি করে সবাই আমরা আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাই। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ তাআলা বলতেছেন, যারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, একটি মাত্র ফর্মুলা আমি তোমাদের জন্য পেশ করতেছি, সেটা কি? ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। একটি মাত্র ফর্মুলা যদি তোমরা অবলম্বন করতে পারো, একটি মাত্র আমল যদি তোমরা করতে পারো, আমি আল্লাহ তাআলা নিজেই তোমাদেরকে ভালোবাসা শুরু করব। বলেন সুবহানাল্লাহ। একটি মাত্র আমল, আমল যে আমলটা করলে আল্লাহ তাআলা স্বয়ং নিজে আপনাকে আমাকে ভালোবাসবে। আর আল্লাহ যদি কোনো ব্যক্তিকে ভালোবাসেন, দুনিয়া এবং আখিরাতে তারা হারানোর মতো আর কোনো কিছু আছে নাকি বলেন?
আর কোনো কিছু আছে?
কিছু আছে?
আল্লাহ তাআলা যেই ব্যক্তিকে ভালোবাসবেন তার জন্য দুনিয়া একদিকে, আর যদি ওই ব্যক্তিকে আল্লাহ ভালোবাসে থাকেন তাহলে আল্লাহর ভালোবাসা সবচাইতে বেশি হয়ে যাবে।
আল্লাহ তাআলা যে ব্যক্তিকে ভালোবাসবেন আর যদি ওই ব্যক্তিকে আল্লাহ ভালোবাসে থাকেন, আল্লাহর ভালোবাসা সবচাইতে বেশি
কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ তাআলা বলতেছেন, যারা আমি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাও, তোমরা যদি একটি মাত্র ফর্মুলা পেশ করতে পারো, একটি মাত্র ফর্মুলা যদি আমল করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিজেই ভালোবাসা শুরু করব।
ভালোবাসা পেতে চাও, ফর্মুলা পেশ করতে পারো, একটি মাত্র ফর্মুলা যদি আমল করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিজেই ভালোবাসা শুরু করব।
আর শুধু ভালোবাসা শুরু করব না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবো এবং তোমাদের অতীতের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেব।
আর শুধু ভালোবাসা শুরু করবো না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবো এবং তোমাদের অতীতের জীবনের সমস্ত করে দেব।
আল্লাহ তাআলা বলতেছেন, আমি তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেব যদি তোমরা একটি আমল করতে পারো। সেই আমলটা কি? সেটা হচ্ছে আল্লাহ তাআলা বললেন, ফাত্তাবিউনি, হে রাসূল আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, তারা যদি আমি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চায়, তারা যেন একটি মাত্র আমল করে, সেটা হচ্ছে আপনি রসুলের যেন ইত্তেবা করে, আপনি রসুলকে যেন ভালোবাসে, আপনি রসুলকে যেন তারা মহাব্বত করে, আপনি রসুলের যেন তারা অনুসরণ করে অনুসরণ করে।
সেটা হচ্ছে আল্লাহ তাআলা বললেন, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, তারা যদি আমি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চায়, একটি মাত্র আমল করে, সেটা হচ্ছে আপনি ইত্তেবা করে, রাসূলকে যেন ভালোবাসে, আপনি রাসূলকে যেন তারা মহব্বত করে, আপনি রাসূলকে যেন
রাসূলের অনুসরণ বলতে আমরা কি বুঝি?
রাসূলের অনুসরণ বলতে আমরা কি বুঝি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জিন্দেগিটাই ছিল অনুসরণীয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
এক থেকে তেষট্টি বছর পর্যন্ত, বিশেষ করে চল্লিশ থেকে তেষট্টি বছর পর্যন্ত, এই তেইশ বছর আপনাকে মাস্ট বি, আপনাকে মানতেই হবে।
এক থেকে তেষট্টি বছর পর্যন্ত, বিশেষ করে চল্লিশ থেকে তেষট্টি বছর পর্যন্ত, এই তেইশ বছর আপনাকে মাস মানতেই হবে।
যারা মুসলমান দাবি করবে এদেরকে চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছর মানতেই হবে যদি আপনি মুসলমান দাবি করেন।
যারা মুসলমান দাবি করবে এদেরকে চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছর মানতেই হবে যদি আপনি মুসলমান দাবি করেন।
কিন্তু আজকে দুঃখজনক হলে সত্য, আমরা অনেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে চাই না।
কিন্তু আজকে দুঃখজনক হলে আমরা অনেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে চাই না, আমরা অনুসরণ করতে চাই আমাদের নেতাদেরকে, আমরা অনুসরণ করতে চাই আমাদের নেত্রীদেরকে।
আমরা অনুসরণ করতে চাই আমাদের নেতাদেরকে, আমরা অনুসরণ করতে চাই আমাদের নেত্রীদেরকে। এই জন্য মাঝে মধ্যে আমরা বলি আমরা হলাম অমুক সেনা, ঠিক কিনা বলেন?
এই জন্য মাঝে মধ্যে আমরা বলি আমরা
আমাদের আমাদের দলের যারা লোকেরা আছে তারা মাঝে মধ্যে স্লোগান দেয়, আমরা হলাম অমুক সেনা, অমুক আমরা অমুক আমরা হচ্ছে অমুক দলের নেতার হচ্ছে আদর্শের রাজনীতি করি।
দলের যারা লোকেরা আছে তারা মাঝে অমুক সেনা, আমরা অমুক নেতার হচ্ছে আদর্শের রাজনীতি করি,
বলে কি বলে না? বলে কি বলে না? তারা বলে যে আমরা অমুকের আদর্শ মেনে রাজনীতি করি।
তারা বলে যে আমরা রাজনীতি করি।
কোনো মানুষ যদি কোনো মানুষের আদর্শ মেনে রাজনীতি করে, সঙ্গে সঙ্গে সে আল্লাহর নবীর সঙ্গে গাদ্দারি করবে।
আদর্শ রাজনীতি করে, সঙ্গে সঙ্গে সে আল্লাহর নবীর গাদ্দারি করবে।
আর আল্লাহর নবীর সঙ্গে যে গাদ্দারি করবে তার জন্য জান্নাত হালাল না হারাম?
আর আল্লাহর নবীর সঙ্গে যে গাদ্দারি করবে
হারাম, হালাল না হারাম? হারাম। আপনাকে একটি মাত্র আদর্শ মানতে হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন, সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে কারিমে আল্লাহ তাআলা বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বললেন, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে আমার রসুলের মধ্যে। পৃথিবীতে এমন কোনো নেতা নাই, এমন কোনো লোক নাই যে ব্যক্তি প্রকাশ্যে কথা বলতে পারে যে হে আমার সাহাবীরা, হে আমার হে আমার সাহাবীরা, হে আমার স্ত্রীরা, আমি যে রাতের আধারে যা কর্ম করি, দিনের আলোতে যে কর্মগুলো করি, সেই সমস্ত কর্ম তোমরা মানুষের মধ্যে ছড়ায় দাও, ছড়ায় দাও। কি বলেন? তার চাইতে এরকম ওপেনলি কথা আর কেউ বলতে পারে? আমি যতই হুজুর হই না কেন, আমি কোনোদিন জনসম্মুখে এরকম প্রকাশ্যে ভাষণ দিতে পারবো না যে হে আমার অনুসরণে যারা করেন, হে আমার মুসল্লিরা, হে আমার ভাইয়েরা, হে আমার বন্ধুরা, আমি রাতের আধারে যা করি, দিনের আলোতে যা করি সম্পূর্ণ তোমরা প্রচার করো।
ভাষণ দিতে পারবো না যে হে আমার করেন, হে আমার ভাইয়েরা, আমি রাতের আধারে যা করে দিনের আলোতে যা করি প্রচার করো,
এটা যদি বলি তাহলে কালকেই আমি মুখ দেখাতে পারবো না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা এমন এক রসুলকে পেয়েছি যিনি বলেছিলেন, হে আমার স্ত্রীরা, রাতের আধারে আমি যা তোমাদের সঙ্গে করি, এই সমস্ত কথাগুলো দিনের আলোতে যা করি, হে আমার সাহাবীরা, সমস্ত কথাগুলো তোমরা আমার উম্মতের মাঝে প্রচার করে দাও।
ঠিক কিনা? কিন্তু আমরা এমন রাতের আধারে আমি সঙ্গে করি, এই সমস্ত কথাগুলো দিনের আলোতে যা করি, হে আমার সাহাবীরা প্রচার করে দাও,
এই জন্যই তাকে আদর্শ হিসেবে মানতে হবে।
মানতে হবে।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজে বহু মানুষ আছে তারা বলে আমরা অমুক দলের নেতার আদর্শ মেনে রাজনীতি করি, আমরা হলাম অমুক সেনা, ভয় করি না বুলেট বোমা, ঠিক কিনা বলেন?
দুঃখজনক হলে আমাদের সমাজে বহু মানুষ আছে তারা বলে আমরা দলের নেতার রাজনীতি করি, আমরা হলাম সেনা, ভয় কিনা বলেন?
এই স্লোগান যদি কেউ দেয়, কেউ যদি আল্লাহ রসুলকে বাদ দিয়ে অন্য কোন নেতা নেত্রীকে যদি আদর্শ মেনে রাজনীতি করে, আল্লাহর কসম করে বলতেছি এটা হচ্ছে হারাম।
এই স্লোগান যদি কেউ দেয়, কেউ যদি আল্লাহ রসুলকে বাদ দিয়ে অন্য কোন নেতা নেত্রীকে যদি আদর্শ মেনে রাজনীতি করে, আল্লাহর কসম করে হচ্ছে হারাম।
আর এই হারাম কাজ করে ওই অবস্থায় যদি মারা যায়, কিয়ামতের দিন সে কখনোই নবীর শাফাআত পাবে না, কথা বলেন ঠিক কিনা?
আর এই হারাম কাজ করে ওই অবস্থায় যদি মারা যায়, কিয়ামতের দিন সে কখনো ঠিক কিনা?
আল্লাহ আল্লাহ তাআলা বললেন বললেন যারা আমি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাই, একটি মাত্র তাদের তারা যদি কাজ করে সেটা হচ্ছে ফাত্তাবিউনি, তারা যেন আপনি রসুলকে অনুসরণ করে, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদেরকে অনুসরণ করতে হবে।
যারা কাজ করে সেটা তারা যেন আপনি রাসূল করে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের অনুসরণ করতে হবে।
তিনি খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন যে কিভাবে কিভাবে সংসার করতে হবে, কিভাবে পরিবার চালাতে হবে, কিভাবে সমাজ চালাতে হবে, কিভাবে রাষ্ট্র চালাতে হবে, কিভাবে কিভাবে ইন্টারন্যাশনাল বিষয়গুলো মেনটেন করতে হবে, এই সমস্ত বিষয়গুলো আল্লাহ তাআলা রসুল আমাদেরকে খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন দিয়েছেন।
খুলে খুলে বর্ণনা করে দিয়েছে যে কিভাবে কিভাবে সংসার করতে হবে, কিভাবে পরিবার চালাতে হবে, কিভাবে সমাজ চালাতে হবে, রাষ্ট্র চালাতে হবে, বিষয় করতে হবে। এই সমস্ত বিষয়গুলো আল্লাহ তাআলা রাসূল আমাদের
কিন্তু আমরা অধিকাংশ মানুষ মানুষ আমরা রাসূলের সুন্নতগুলোকে ছোটোখাটো যে সুন্নতগুলো সেগুলোকে গ্রহণ করেছি।
কিন্তু আমরা অধিকাংশ আমরা রাসূলের সুন্নতগুলোকে গ্রহণ করেছি, যেমন
যেমন টুপি পরার সুন্নত, আমরা অনেকেই টুপি এখানে পরে আছি, ঠিক কিনা বলেন? জুব্বা পরা সুন্নত আমরা রাসূলের সুন্নাত, এই জুব্বা পরা সুন্নতকে আমরা মানতেছি।
কিনা বলেন, জুব্বা পরা এই জুব্বা পরা আমরা মানতেছি, মেসওয়াক করা মেসওয়াক,
মেসোয়াক করা সুন্নত আমরা মেসোয়াক করি, সালাম দেওয়া সুন্নত আমরা সালাম দেই সালাম দেই। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ দশটি বছর পর্যন্ত একটি আমল যে করেছিলেন, সেই দশ বছরের আমল আমরা দশ দিনও করতে রাজি না, ঠিক কিনা বলেন?
কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশটি বছর একটি আমল যে করেছেন, সেই দশ বছর আমল আমরা
ঠিক কিনা বলেন? আমাদের সমাজে বহু মানুষ আছে তার রাসূলের এই সুন্নতগুলো মেনে চলে, সালামের সুন্নত মেনে চলে, তারা হচ্ছে ইফতারির সুন্নত মেনে চলে, টুপি জুব্বার সুন্নত মেনে চলে।
আমাদের সমাজে বহু মানুষ আছে মেনে মেনে চলে, তারা হচ্ছে ইফতার সুন্নত মেনে চলে, মেনে চলে।
এক তিনি যে লাগাতার দশটি বছর যে আমলটি করেছেন, এই আমলটি আমাদেরকে যে করতে হবে, আমরা তিনি দশ বছর করেছেন, আমরা একদিনও করতে রাজি না, কথা বলেন ঠিক কিনা?
একদিন লাগাতার দশটি বছর যে আমলটি করেছেন, এই আমলটি আমাদেরকে করতে হবে। আমরা তিনি দশ বছর করেছেন, আমরা রাজি ঠিক কিনা?
সে আমলটা কি আপনার আমার জানা দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
কথা বলেন, কথা বলেন। তিনি যে লাগাতার দশটি বছর একটি আমল করেছিলেন, সে আমল যদি আপনি আমি না করতে পারি, তাহলে কিয়ামতের দিন রাসূলের সামনে কোন মুখে আপনি আমি দাঁড়াবো বলেন?
তিনি যে লাগাতার দশটি বছর একটি আমল করেছেন, সে আমল যদি আপনি না করতে পারি, তাহলে কিয়ামতের দিন রাসূলের সামনে
দাঁড়াবো বলেন। লাগাতার তিনি যে দশটি বছর একটা আমল করেছিলেন, তিনি হচ্ছে মদিনার প্রেসিডেন্ট ছিলেন, কোরআন দিয়ে তিনি রাষ্ট্র শাসন করেছিলেন দশ বছর, ঠিক কিনা বলেন?
আমল করেছিলেন, তিনি হচ্ছে প্রেসিডেন্ট, কোরআন দিয়ে তিনি রাষ্ট্র শাসন দশ বছর, ঠিক কিনা বলেন?
কোরআন দিয়ে রাষ্ট্র শাসন করেছিলেন কত বছর?
কোরআন রাষ্ট্র শাসন কত বছর?
দশ বছর।
দশ বছর।
দশ বছর আল্লাহ রসুল কোরআন দিয়ে রাষ্ট্র শাসন করলেন, আমরা কি দশ দিনে করতে পেরেছি ভাই?
দশ বছর রাষ্ট্র শাসন করলেন, আমরা কি দশ দিনে করতে পেরেছি ভাই?
কি বলেন?
বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে চুয়ান্ন বছর।
বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে চুয়ান্ন বছর।
এই চুয়ান্ন বছরে আমরা রাসূলের যে দশ বছরের যে একটি সুন্নাত, এই সুন্নাতকে আমরা আমল করতে পেরেছি?
চুয়ান্ন বছরে আমরা দশ বছরের যে একটি সুন্নাত, এই সুন্নাতকে আমরা আমল করতে পেরেছি?
উত্তর দেন, আমরা আমল করতে পেরেছি?
আমরা আমল করতে পেরেছি?
যদি আমরা না করতে পারি তাহলে বলেন কোন মুখে রাসূলের কাছে সেদিন আমরা মুখ নিয়ে দাঁড়াবো যে হুজুর আমাদেরকে সাফাত করেন, সাফাত করেন?
না করতে পারি আমরা মুখ নিয়ে দাঁড়াবো, আমাদেরকে
কি বলেন, কোন মুখে আপনি আমি দাঁড়াবো দাঁড়াবো?
কি বলেন? আপনি আমি আপনি আমি দাঁড়াবো।
দশ বছর তিনি যে আমলটা করলেন, সেই আমলের কথা শুনলে আমাদের মানে মুসলমানের মধ্যে অনেকের ভিতরে আমাদের চুলকানি শুরু হয় যে হুজুর মনে হয় রাজনীতি শুরু করলো, ঠিক কিনা বলেন?
দশ বছর সেই আমলের কথা শুনলে আমাদের শুরু হয়, রাজনীতি শুরু করলো,
কিনা বলেন? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে বড় সুন্নাহ হলো এইটা। আল্লাহ রাসূল বললেন, কিয়ামতের দিন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা একশো শহীদের মর্যাদা দান করবেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার দিনকে কায়েম করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন।
আল্লাহ রাসূল বললেন, কিয়ামতের দিন ব্যক্তিকে আল্লাহ তাআলা একশো শহীদের মর্যাদা দান করবেন যে ব্যক্তি জমিনে আল্লাহ তাআলার দ্বীনকে কায়েম করার জন্য করে দিয়েছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এক শত গলা কাটা শহীদের সওয়াব দান করবেন।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে একশত গলা কাটা শহীদের সওয়াব দান করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। একশত গলা কাটা শহীদের সওয়াব বলতে কি বুঝেন?
এক শত গলা কাটা শহীদের সওয়াব বলতে কি বুঝেন?
কি বুঝেন? কি বুঝেন? যেখানে আল্লাহ রাস্তায় যদি একজন মানুষ শহীদ হয়, বিনা হিসাবে বিনা বিচারে সে জান্নাতি।
আল্লাহ রাস্তায় যদি একজন মানুষ শহীদ হয় বিনা হিসাবে বিনা বিচারে সে জান্নাতি।
সেখানে যদি একশো জন গলা কাটা শহীদের সওয়াব যদি দেওয়া হয়, বলেন তো এর চাইতে সৌভাগ্যবান ব্যক্তি আর আছে?
সেখানে যদি একশো জন গলা কাটা শহীদের সওয়াব যদি দেওয়া হয়, বলেন তো এর চাইতে কি আর আছে?
অথচ সেই একশত গলা কাটা শহীদের সওয়াব আমরা আমল করতে রাজি না।
সেই একশত গলা কাটা শহীদের করতে রাজি না।
এই যে দেখেন, এখন হচ্ছে রবিউল আউয়াল মাস চলতেছে।
এই যে দেখেন এখন হচ্ছে রবিউল আউয়াল মাস চলতেছে, আমাদের মুসলমানদের জন্য যারা হচ্ছে সুন্নি মতাদর্শের, এরা হচ্ছে জুলুস নিয়ে আল্লাহ আগমনের মানে বিষয় নিয়ে এত মাতামাতি করতেছে।
আমাদের মুসলমানদের জন্য যারা হচ্ছে সুন্নি মতাদর্শের, এরা হচ্ছে জশ্নে জুলুস নিয়ে আল্লাহ রসুলের হচ্ছে আগমনের মানে বিষয় নিয়ে তারা এত মাতামাতি করতেছে। আমি গতকালকে ফেসবুকে একটা পোস্ট দেখলাম যে ওখানে দেওয়া আছে যে জশ্নে জুলুস প্রতিষ্ঠা বার্ষিকী হলো পঞ্চাশ পঞ্চাশ বছর।
আমি গতকালকে ফেসবুকে একটা পোস্ট দেখলাম যে ওখানে দেওয়া আছে যে পঞ্চাশ পঞ্চাশ বছর, কত বছর?
কত বছর? পঞ্চাশ বছর। আচ্ছা বলেন তো ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় নিয়েছেন কত বছর আগে?
পঞ্চাশ বছর। কত বছর আগে?
কত বছর আগে?
কত বছর আগে?
প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে।
প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে।
তো সাড়ে চোদ্দশো বছর আগে যেখানে রাসূল বিদায় নিয়েছেন, পঞ্চাশ বছর আগে যে জুলুস তারা তৈরি করতেছে, প্রতিষ্ঠা করেছে, এই জুলুস কি আমরা মানব?
বছর আগে রাসূল বিদায় নিয়েছেন, বছর আগে তারা তৈরি করতেছে, প্রতিষ্ঠা করেছে, আমরা মানবো?
বলেন, এই জুলুস কি আমরা মানব?
বলেন, এই জিনিসকে আমরা মানবো?
এটা নিছক বোঝা যাচ্ছে যে এটা তাদের বানানো জশ্নে জুলুস, ঠিক কিনা বলেন?
এটা নিছক বোঝা যাচ্ছে যে এটা তাদের বানানো
আর কোনো মানুষের বানানো জশ্নে জুলুস আমরা মানতে রাজি নই, কারণ আল্লাহ রসুল বলেছেন যে দিন হচ্ছে পরিপূর্ণ।
আর কোন মানুষের বানানো আমরা মানতে রাজি নই, কারণ আল্লাহ বলেছেন যে দিন হচ্ছে পরিপূর্ণ।
দিন কি ভাই?
দিন কি ভাই?
পরিপূর্ণ।
পরিপূর্ণ।
দিনের মধ্যে এমন কোনো বিষয় নাই।
দিনের মধ্যে এমন কোনো বিষয় নাই।
আল্লাহ তাআলা বলে দিয়েছেন ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একটি মাত্র গ্রহণযোগ্য ধর্ম, একটি মাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা, যার নাম হচ্ছে ইসলাম।
আল্লাহ তাআলা বলে দিয়েছেন আমার কাছে একটি মাত্র গ্রহণযোগ্য ধর্ম, একটি গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম।
এটাই আমি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য।
এটাই আমি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য, এবং এটা হচ্ছে মানুষের জন্য মায়ের গর্ভ থেকে বেরিয়ে আসার পর থেকে মৃত্যু পর্যন্ত যা যা প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলা খুলে খুলে কোরআনের মধ্যে দিয়েছেন।
এবং এটা হচ্ছে মানুষের জন্য, মানে মায়ের গর্ভ থেকে বেরিয়ে আসার পর থেকে মৃত্যু পর্যন্ত যা যা প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলা খুলে খুলে কোরআনের মধ্যে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন যে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল Islam, Islam is the complete code of life.
আল্লাহ তাআলা বলেছেন যে Islam
আল্লাহ তাআলা ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে দিয়েছেন।
আল্লাহ তাআলা ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে সেখানে পঞ্চাশ বছর আগের তারা প্রতিষ্ঠা করেছে,
সেখানে পঞ্চাশ বছর আগের যে জশ্নে জুলুস তারা প্রতিষ্ঠা করেছে, এই জশ্নে জুলুস আমরা কখনোই মেনে নিতে পারি?
পারি সরাসরি সঙ্গে বেয়াদবি করা হচ্ছে, এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে।
সরাসরি এটা রাসূলের সঙ্গে বেয়াদবি করা হচ্ছে এবং এর বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আজকে তার রাসূলের মানে রাসূলের জন্য তার এত মহব্বত দেখায়, কিন্তু মহাব্বত কিসের জন্য জানেন?
রাসূলের মানে রাসূলের জন্য তার এত দেখায় কিসের জন্য জানেন?
এই মহাব্বত হলো একটি কারণ, সেটা হচ্ছে জিলাপি এবং খিচুড়ির কারণে।
মহব্বত হলো এক খিচুড়ির কারণে, জিলাপি এবং
জিলাপি এবং খিচুড়ির কারণে যখন রাসূলের বিরুদ্ধে কথা হয়, রাসূলকে নিয়ে যখন কটূক্তি করা হয়, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার চরিত্র নিয়ে যখন কথা হয়, তখন ওই নামধারী সুন্নিরা কখনো প্রতিবাদ করতে আমরা দেখি নাই।
কথা হয়, কটূক্তি করা হয়, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা কথা হয়, ওই নামধারী সুন্নিরা কখনো আমরা দেখি নাই।
এতে করে বোঝা যাচ্ছে যে তারা রাসূলের প্রেমের প্রেমিক না, তারা তারা আসলে হচ্ছে জিলাপি এবং খিচুড়ির পাগল।
এতে করে তারা প্রেমের প্রেমিক না, তারা আসলে হচ্ছে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন এই জন্য ইসলামের সুন্নাহ
ঠিক কিনা? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ আমাদেরকে আমল করতে হবে। আল্লাহ তাআলা যে বললেন, আমি আল্লাহ তাআলার ভালোবাসা যদি তোমরা পেতে চাও, একটি আমল করো, সেটা হচ্ছে আমার রাসূলের ইত্তেবা করো, আমার রাসূলের অনুসরণ করো।
যে বললেন আমি আল্লাহ তাআলার ভালোবাসা তোমরা পেতে চাও, একটি আমল করো, সেটা হচ্ছে আমার রাসূলের ইত্তেবা করো, অনুসরণ করো, অনুসরণ করতে হবে।
তার পুরো জীবন আমাদেরকে অনুসরণ করতে হবে। যেভাবে তিনি আমাদেরকে অনুসরণ করতে বলেছেন সেভাবে আমাদেরকে অনুসরণ করতে হবে।
যেভাবে তিনি আমাদেরকে অনুসরণ করতে বলেছেন সেভাবে আমাদেরকে অনুসরণ করতে হবে।
এইভাবে যদি আমরা অনুসরণ করতে পারি, স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন।
এইভাবে যদি আমরা অনুসরণ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন।
আর আল্লাহ যদি আমাদেরকে ভালোবাসেন, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন যে আমি ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেব।
আর আল্লাহ ভালোবাসেন, ঘোষণা দিয়েছেন আমি ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহকে মাফ তার ওই ব্যক্তি হয় তার জান্নাতকে ওয়াজিব করে দেওয়া হবে।
তার মানে ওই ব্যক্তিকে যদি মাফ করে দেওয়া হয়, তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন।